আমরা এরকম একজনকে প্রস্তাব দিতে চাই যাদেরকে গোটা বাংলাদেশের জনগণ মোটামুটি সবাই মেনে নিবে কারণ সবাই তো সবাই মানবে না কমপক্ষে সিনে মানে সিংহভাগ মানুষ যাকে মানবে এরকম এক ব্যক্তিকে আমরা প্রস্তাব আলোচনা হয়েছে কতজন সদস্য বিশিষ্ট হবে না কতজন বিশিষ্ট এটা হয়নি এখন বিস্তারিত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এ ব্যাপারে সবাই কি কি বিষয়ে প্রস্তাব এসেছে বা আলোচনা হয়েছে যে এখানে এসছে অন্তর্বর্তীকালীন একজন সরকার গঠন করা বর্তমান বাংলাদেশের নিয়ন্ত্রণ নেওয়া এবং যে সমস্ত খালেদা জিয়ার মাননীয় প্রাক্তন প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার মুক্তি দেওয়া এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তাকে মুক্তি দেওয়া হল এবং পহেলা জুলাই থেকে আজ পর্যন্ত যারা এই সরকারের দমন পিওনের শিকারে যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া ছাত্র সহ যারাই গ্রেপ্তার হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া নিঃশব্দ মুক্তি দেওয়া এবং শান্ত থাকার জন্য দেশবাসীর উদ্দেশ্যে সবাই আমরা বলেছি রাজনৈতিক দলের সমস্ত হত্যাকাণ্ডে